আজকে আমরা নুব সেজে র্যান্ডম পাবলিকদেরকে ডাক দিব, তারপর ওদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞেস করবো। এমন হতে পারে যে আমাকে ওরা চিনতেছে কিনা। এই প্রশ্নগুলোর উত্তর যদি ওরা দিতে পারে তাহলে এই র্যান্ডম পাবলিকরা পেয়ে যাবে ইদ সালামি। এই দেখো গাইস, আমরা ডুও করে ফেলেছি ভাই। আমাদের এই আইডির নাম হচ্ছে ইদ সালামি। আর এখন আমরা যেটা করব, আমাদের ওয়ার্ল্ডের ভিতরে রিকোয়েস্ট পাঠিয়ে দিব, আর তারপরে যে যে আসবে র্যান্ডম পাবলিক তাকে আমরা আমাদের ইদ সালামি দিয়ে দিব, যদি আমাদের প্রশ্নের উত্তরটা দিতে পারে। ভাই দেখা যাক গাইস, কেউ আদেও পাত্তা দেয় কিনা। কিরে কেউ আসে না কেন? এলু ভাই, কারো আশা তো লাগবে ভাই। এই জিনিসটাই হয় আমাদের সাথে, নুব আমি সেজে আছি, এর জন্য আমাদেরকে কেউ আর পাত্তাই দিচ্ছে না ভাই, দেখো না। আচ্ছা গাইস, কোনো সমস্যা নাই, আমরা বারবার করে সেন্ড করতে থাকবো, কেউ না কেউ তো আমাদেরকে পাত্তা দিবে। আমাদের র্যাঙ্ক কম দেখে মনে হয় আসতেছেই না কেউ ভাই। চলো গাইস, অপেক্ষা করা যাক কখন ও একজন আসছে, একজন আসছে। দেখি গাইস, আমাদের প্রথম র্যান্ডম পাবলিকটা আমাদের সাথে কথা বলে কিনা। আর যদি কথা বলে, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে উনাকে দিয়ে দিব আমরা ইদ সালামি। হ্যালো ভাই, আর চলে গেছে ভাই, এতক্ষণ পরে যে একজন আসলো তাও চলে গেছে, মাত্র হ্যালোটা বললাম। আবারও রিকোয়েস্ট আমরা পাঠিয়ে দিয়েছি ওয়ার্ল্ডে, কেউ তো জয়েন করে ভাই। হ্যালো ভাই, হ্যালো ভাই, अरे भाई कोई मेरे से खेलना नहीं चाहता है भाई।
बोलो भाई बोलो। किस लिए भाई?
अरे आप कहाँ से हो ये बोलो ना।
बांग्लादेश से भाई।
अरे तो फिर हिंदी में क्यों बात कर रहे हो? মানে হিন্দিতে কেন কথা বলতেছেন আপনি?
সরি ভাই, সরি।
না ভাই, এটা ঠিক হয়নি ভাই, এটা কিন্তু ভুল করছেন আপনি, তাই না ভাই? এই যে গোল্ড র্যাঙ্কে আসি দেখে কেউ আর খেলতেই চাইতেছে না ভাই, টিমে আসে না ভাই, কি বলবো দুঃখের কথা
আমি ভাই বট ভাই, অত বড় প্রো প্লেয়ার নয়, সবার সাথে খেলি ভাই।
ভাই। আপনার দাড়ি গজায় গেছে, এখনো পর্যন্ত বট আছেন আপনি?
বয়স হয়েছে না ভাই।
বয়স হয়েছে তারপরও আপনি কেমনে বট রয়ে গেছে? আচ্ছা ভাই, আসল কথা আসি, শোনেন না, আপনার কি ইদ সালামি লাগবে নাকি?
ইচ্ছা আমি দিলে তো ভালো ভাই।
হ্যাঁ, ইদ সালামি। আরে ভাই, আরে আরে, কিন্তু ইদ সালামি পাওয়ার জন্য না আপনাকে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আপনাকে বলা লাগবে যে আমি কেডা, মানে আমি একজন ইউটিউবার আর কি। হ্যাঁ, তো আপনাকে গেস করা লাগবে যে আমি কোন ইউটিউবার, ঠিক আছে? আমি আপনাকে চারটা অপশন দিব।
আমি বলি আমি বলি
না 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 না, আগে বলবেন কেন? চারটা অপশন তো দেইনি আপনাকে, ভুল করলে কিন্তু ইদ সালামি দিব না ভাই।
লাগতো না ভাই, আমি এমন একজনের সাথে মেলে যার আমি মানে অনেক বড় একটা ভক্ত।
যদি বলতে না পারেন তাহলে কিন্তু শেষ ভাই, ইদ সালামি দেবো না কিন্তু।
আমার কথা আমার কোনো সমস্যা নেই, যেহেতু আমি তার বড় ভক্ত।
অপশন ছাড়াই ভাই বলতে চাইতেছেন, বলেন তাইলে।
মিস্টার ট্রিপল আর।
আরে আর চি ভাই, খারাপ কি রে
ভাই শোনেন, আমি আপনার বলি, আমি আপনার বিশাল বড় ফ্যান, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি।
ভাই, আমি তো অন্য আইডি দিয়ে আসছি, ভয়েসও চেঞ্জ করে কথা বলতেছি, কেমনে কি?
ও ভাই, মানে সত্যি মিস্টার ট্রিপল আর?
আরে না রে ভাই, পারেন নাই আপনি ইদ সালামি সে।
আমি আমি আপনারা বলি, আমি 100% শিওর ট্রিপল আর ভাই ভয়েস। আর হচ্ছে গিয়ে হয় আমি মানে কি বলবো।
কিচ্ছু বলা লাগবে না ভাই, আপনি খালি এইটা বলেন যে আপনার কি লাগবে। গিফট সেকশন থেকে যা চান তাই আপনার ভাই, কোন গিফট লাগবে বলেন খালি আপনি। অপশন ছাড়া বইলা দিছে ভাই। আমার কণ্ঠটা আরেক ভালোভাবে চেঞ্জ করা লাগবে ভাই, এই জিনিসটা আমি পারি না।
ভাই আপনি কি সত্যি মিস্টার ট্রিপল আর?
আরে না রে ভাই, আমি ফেক।
আমি ভাই এমনি আমি ভাই বিশ্বাস করতে পারতেছি না, শিওর ভাই আপনি মানে I love you ভাই।
আরে লাভ you two ভাই। আপনি কেমনে বইলা ফেললেন ভাই? ভয়েস চেঞ্জ করে অন্য আইডি দিয়ে আসছি তাও বইলা ফেললেন।
ভাই কারণ আমি আপনার আমি 2017 সাল থেকে গেম খেলি। আপনি মনে হয় মেবি রিঙ্কু দাদার কাছ থেকে। হ্যাঁ
রিঙ্কু ভাইয়ের কাছ থেকে আমার ইউটিউবে আসা।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আমি আপনার বিশাল বড় একজন ফ্যান।
Thank you ভাই, thank you, Thank you ভাই।
বলতে পারবো না ভাই আমি।
এন্ড এর জন্য ঈদ সালামি দিতেছি, কি লাগবে খালি বলেন, আমি খুশি হয়ে আরো দিব আপনাকে।
ওয়েট ওয়েট ভাই, আমি দেখি নিবো আমি ভাই, মানে আমার মানে কি বলবো?
ও আচ্ছা, বান্ডিল পর্যন্ত যে 3-এর 2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে 1199।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝছি, ওই যে চুল হচ্ছে নীল, লাল আর কালো।
হ্যাঁ হ্যাঁ।
পাইছি পাইছি ভাই, ভালো জিনিস চুজ করছেন। দেখি দেখেন তো, দেখেন তো আপনার মেইল বক্সটা চেক করেন তো।
কেন ভাই আমি thank you
আরে রে ভাই, পড়েন একবার, খালি পড়েন, আপনি পড়েন আগে দেখি। ওরে ভাই কি লাগছে, কি লাগছে ভাই।
ভাই, আমি কি বলবো, আমার মাথায় কিছু আসতেছে না। আমি একটা কথা বলি ভাই, শুনেন একটা লাস্ট কথা বলি।
আরে না সমস্যা নাই ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ বলে না শখের জিনিস যদি কোনোদিন সামনে চলে আসে, সেই জিনিসটা মনে করেন যে মুহূর্ত কাউকে প্রকাশ করা যায় না।
Thank you ভাই, আমি খুশি হয়ে গেছি ভাই আপনার সাথে দেখা হয়ে। চলেন ভাই, দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে। আর ঈদ আপনার অনেক ভালো কাটুক, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই।
চলো গাইস, খুবই ভালো একজন পাবলিককে দিয়ে আমরা শুরু করলাম আমাদের ঈদ সালামিটা। দেখা যাক গাইস র্যান্ডম পাবলিক হিসেবে এরপরে দিয়ে আমাদের কার সাথে কার সাথে দেখা হয় এবং তারা আমাদের কাছ থেকে ঈদ সালামি হিসেবে কি কি নিয়ে নেয়। ঈশান ভাই এসে পড়েছে, দাগালে হইলো রে। হ্যালো ভাই, ভাই গ্র্যান্ড মাস্টার, ওরে ভাই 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 গ্র্যান্ড মাস্টার ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আপনি গ্র্যান্ড মাস্টারে?
ভাই ভাই বিপিন ভাই। ও ভাই মিস্টার টিপলাল ভাই, বিপিন ভাই।
আর আমি মিস্টার ট্রিপল আর না তো, কেমনে চিনছেন আপনি?
আরে ভাই আমি চিনছি তো ভাই, আপনার গলা দেখে বুঝছি আমি,
আমার গলা দেখছেন কেমনে আপনি?
কণ্ঠ শুনে বুঝে বুঝছি আমি।
ও কণ্ঠ শুনছে ভাই, আমি জুনিয়র ট্রিপল আর, আপনি মিস্টার ট্রিপল আর ভাবতেছেন কেন?
হ্যাঁ ভাই, আপনি যেটা কইছেন বলেন।
আপনি এত এত ভালো র্যাঙ্কে, গ্র্যান্ড মাস্টার র্যাঙ্কে, কিন্তু তারপরে আমার লবিতে কেমনে আসলেন ভাই? ঈদ সালামি লেখা দেখা আসছে।
হ্যাঁ ভাই।
আরে ঈদ সালামি নেয়ার জন্য আইসা বললেন ভাই, ছি ভাই, একজন সেন্ডু গেঞ্জি পয়রা আছে তাও ঈদ সালামি নিবেন, আপনার লজ্জা করবে না?
না ভাই, না ভাই, আমি এমনি আসছি গুরু ভাই, কই ভাই
এমনি আসছেন ও, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে। না তারপরেও ভাই আপনি ঈদ সালামি নিতে চান নাকি বলেন?
ভাই দিলে তো নেমুই।
ও দিলে তো নিবেনই। ও ঈদ সালামি যে দেবো, কিন্তু আপনার একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, ঠিক আছে?
ও ভাই বলেন।
এই যে আপনারা বলতে হবে যে আমি আসলে কে, জুনিয়র ট্রিপল আর, নাইলে মিস্টার ট্রিপল আর, নাইলে এস আর ট্রিপল আর, নাইলে ছোট ট্রিপল আর।
ভাই জুনিয়র টিপলাল।
জুনিয়র ট্রিপল আর, এই তো পাইরা গেছে। না এটা আমি শুনি নাই, ঠিক আছে? আপনাকে আরেকটা প্রশ্ন করবো, ওইটা ঠিক মতো উত্তর দিতে পারলে তাইলে আপনি ঈদ সালামি পাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে বলেন।
ওকে ওকে ওকে, বলেন যে আমাদের বছরে কয়টা ঈদ হয়?
ভাই দুইটা।
আরে ভাই পাইরা গেছে রে, কেমনে পারলেন এই প্রশ্ন? আরে আর পাইরা গেছে তিজন ভাই, let's go.
এত সহজ প্রশ্ন পারবো না।
ও আচ্ছা, সহজ প্রশ্ন ছিল, আরে আগে বলবেন না, তাহলে তো কঠিন জিজ্ঞেস করা লাগতো।
ও ভাই
আচ্ছা বলেন এখন গিফট থেকে গিফট কি চান আপনি বলেন? ঈদ সালামি কি চান? লাল কালারের, লাল কালারের বান্ডিল, আর চুল কি সাদা রঙের, আর পোশাক কি কালো, প্যান্ট কালো?
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 জুতো কালো।
ডান হাতে কি লাল লাল জ্বলতেছে?
হ্যাঁ ভাই জ্বলতেছে।
ওকে দিতেছি, হ্যাঁ দিছি দিছি, এই যে মেইল বক্স চেক করেন।
ও ভাই
ওরে ভাই, এটার কথাই বলছিলেন না?
হ্যাঁ ভাই এইটার কথাই বলছি ভাই।
কিন্তু ঈদ সালামি এটা ভাল লাগছে নাকি বলেন?
ও ভাই ভালো লাগছে ভাই। আপনার হেডি কো?
হে আইডি হ্যাক হয়ে গেছে।
ও না ভাই, আপনি মিছা কথা বলতেছেন।
সালামি ভাল লাগছে তো? সত্যি খুশি তো?
ও ভাই খুশি ভাই, ঈদ মোবারক।
আরে ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। রিকোয়েস্ট পাঠিয়ে দিব এবং দেখবো আমাদের কাছে ঈদ সালামি নেওয়ার জন্য। কিরে সেকেন্ডের মধ্যে এসে পড়ছে। হ্যালো, আরে আর সেকেন্ডের মধ্যে চলেও গেছে। খালি অন করছি ভাই কথা বলার জন্য, ওই টাইমটুকু দিল না আমাকে। ও একজন আসছে, একজন আসছে, দাঁড়াও গাইস। হ্যালো, কেমন আছেন আপনি?
হ্যালো ভাই, হ্যালো। ভালো ভালো।
আপনার নাম কি ভাই?
তাওহিদ।
তাওহিদ ভাই, আপনার কি ঈদ সালামি লাগবে?
জি স্যার, লাগবে।
আপনাকে না একটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে ঈদ সালামি দিয়ে দিব আমি।
আচ্ছা দেন।
আপনি কি ইউটিউবে কারো ভিডিও টিডিও দেখেন?
দেখি দেখি।
আমিও একজন ইউটিউবার, বুঝছেন ভাই? তো আপনাকে বলা লাগবে আমি কোন ইউটিউবার। আমি আপনাকে চারটা অপশন দিব, ঠিক আছে? প্রথম অপশন হইতেছে আমি আজ্জু ভাই, দ্বিতীয় অপশন হইতেছে আমি দেশি গেমার্স এর অমিত ভাই, তৃতীয় অপশন হইতেছে আমি ট্রিপল, চতুর্থ অপশন হইতেছে আমি রিঙ্কু ভাই।
হুম। অমিত ভাই, ভাই আপনি অমিত ভাই না?
ইয়েস, পেরে গেছে ভাই। আপনি পারলেন কেমনে?
ভাই সাহেব আমি জানি ভাই।
এবার মায়ের অমিত ভাই কি বাংলায় কথা বলতে পারে রে? আচ্ছা আচ্ছা, এই প্রশ্ন বাদ, হ্যাঁ আমি শুনিনি এই প্রশ্ন, আমি শুনিনি। আপনাকে অন্য আরেকটা প্রশ্ন করি, হ্যাঁ? আপনাকে বলতে হবে যে আমাদের একদিনে কয় ওয়াক্ত নামাজ পড়া লাগে?
পাঁচ ওয়াক্ত।
আরে ভাই পাইরা গেছে রে ভাই, কেমনে? আরে ভাই পেরে গেছেন আপনি। আরে ভাই আমাদের কাছ থেকে ঈদ সালামি জিতে গেছেন আপনি। আরে জোস ভাই, আপনি একটু চুজ করে নেন না, কঙ্কালেরটা নিবেন নাকি বাঘের নাকি ওই পায়ের জুতার আঙ্গুল?
পায়ে যে জুতা আগুন ওইটা দেন ভাই।
ওকে ওকে, বুঝতে পারছি। একজন গরিবের কাছ থেকে আপনি গিফট নিতেছেন, আপনার লজ্জা করলো না বলেন তো একটু?
ভাই আপনি তো বললেন।
তা আমি বললে তো নিয়ে নিবেন। একজন গরিবের কাছ থেকে আপনি গিফট নিতেছেন, এটা একটু তো লজ্জা করা উচিত ছিল নাকি?
না ভাই, আমি তো আপনি তো।
না, লজ্জা করা উচিত ছিল না? আছি, শোনেন না, ওই যে মেইল বক্স চেক করেন, মেইলে চেক করেন।
জি ভাই। ও ভাই, ভাই বিগ ফ্যান ভাই, আপনি সত্যি সত্যি দিয়ে বলেছেন ভাই।
আরে ভাই কি লাগছে, ওরে ওরে। আরে ভাই একজন সেন্ডু গেঞ্জির পাশে এইসব ড্রেস পরে দাঁড়িয়ে আছেন ভাই। ভাই অনেক জোস লাগতেছে ভাই, আপনাকে জুস লাগছে ভাই।
আপনি সত্যি দিয়ে দিয়েছেন ভাই।
ভাই ঈদ সালামি পাইছেন আপনি, ঈদ সালামি পেয়ে খুশি তো নাকি বলেন?
আরে আমি তো খুশি ভাই, কিন্তু মনে করছিলাম আপনি আর কি করতেছেন।
আরে না ইয়ার কি না ভাই, ঈদ সালামি দিয়ে দিছি আপনাকে। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
এরপরে কে আসে এবং সে আমাকে চিনতে পারে কিনা। ও ভাই, প্রাইম নামের এক ভাই এসে পড়েছে। হ্যালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ভাই আপনার মাথার ভিতরে ওটা কি হাল্ক নাকি?
জি ভাই, জি জি।
আপনি ঈদ সালামি চান?
জি ভাই চাই।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে ভাই।
ভাই আপনি কি ত্রিপোলার?
হ্যাঁ, না না, কে বল, না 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 না, কে ত্রিপোলার?
আপনি কি মিস্টার ত্রিপোলার?
নো, না না ভাই, আপনি আরে यार খারাপ, প্রথমেই চিনে গেছে।
আমি চিনা গেছি ভাই। বিগ ভাই বিগ ফ্যান ভাই।
এটা কি ঠিক ভাই? হ্যাঁ, প্রশ্ন করার আগে চিনে
প্লিজ ভাই, প্লিজ ভাই, গ্রুপ থেকে যায়েন না ভাই, কিক মারেন না ভাই।
না, আমি এখনই চলে যাইতেছি। চিনে গেছেন কেন আপনি? আমি গেলাম, দাঁড়া।
প্লিজ ভাই, না না ভাই, যায়েন না ভাই, প্লিজ প্লিজ ভাই।
ওকে ওকে, যাইনি যাইনি, কিন্তু একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, না পারলে চলে যাবো, ঠিক আছে?
জি ভাই বলেন।
আর যদি পারেন তাহলে যে আমার কাছ থেকে ঈদ সালামি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা বলেন বলেন।
অনেক কঠিন প্রশ্ন, একটু ভাইবা চিন্তা বলবেন।
আচ্ছা ভাই।
আমাদের বছরে কয়টা ঈদ হয়?
আল্লাহ, এটা কি করলেন?
না ভাই অনেক কঠিন, বলেন তাড়াতাড়ি, ঈদ কয়টা হয়?
আমাদের বছরে দুইটা।
পাইরে গেছে। ওরে ভাই, এত কঠিন প্রশ্নের উত্তর কেমনে পারলাম? কি গিফট লাগবে বলেন আপনার?
ভাই আপনি যা ইচ্ছা ভাই ওইটাই দেন ভাই, আপনি
না না বলেন, আপনি গিফট সেকশন থেকে যা চাবেন তাই আপনার।
ভাই সত্যি।
সত্যি একবার খালি দেখে, যত ডায়মন্ডেরই হোক, যেইটা চাবেন ঈদ সালামি হিসেবে সেটাই দিয়ে দিব আপনাকে।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার গ্রুপে ভাই আইতে পারছি ভাই, এটাই ভাই আমার অনেক সৌভাগ্য।
না এইটা একটু বলেন তো, এই যে সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে আছি, আপনার একটু খারাপ লাগবে না আমার কাছ থেকে গিফট নিতে? একজন গরিব মানুষ সেজে আছি, তারপরে
না ভাই, তাহলে আপনার মন না চাইলে ভাই তাহলে থাক, দেওয়া লাগবে না।
না আপনার এমনি আমার তো মন চাইতেছে, কিন্তু আপনার খারাপ লাগবে না যে একজন সেন্ডু গেঞ্জি পরা পাবলিকের কাছ থেকে আপনি গিফট নিতেছেন?
আপনি ভাই বড় লোক মানুষ ভাই।
না কিন্তু পয়রা আছে তো সেন্ডু গেঞ্জি ভাই, আর তারপরে আপনি আমার কাছে গিফট নিতে যাইতেছেন।
আপনার আসল আইডি আমি জানি ভাই কোনটা। ভাই দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা চলেন চলেন, কি লাগবে তাড়াতাড়ি বলেন বলেন।
দা অ্যাডভেঞ্চার ডাউন বান্ডিল ভাই। আমি ভাই আমি মাদারীপুর ভাই।
আপনি কোন জায়গা থেকে ভাই? মাদারীপুর থেকে। আচ্ছা,
আমি ভাই জীবনে ভাবতেও ভাই নেবে আপনার সাথে আমি কথা বলতে পারবো ভাই, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া ভাই, সত্যি কথা।
আরে আপনি চিনলেন কেমনে? আমি তো ভয়েস চেঞ্জ করে রাখছিলাম, ভয়েস আমি ঠিক মতো চেঞ্জও করতে পারি না ভাই।
ত্রিপল আর মানি তো ভাই ব্র্যান্ড ভাই, আপনার কে না চিনবে বলেন ভাই।
এরে বাবা।
হ্যাঁ হ্যাঁ, পুরা নিচে যান, নিচে অনেকগুলো বান্ডিল আছে
ও পাইছি পাইছি, the adventure don bundle. আচ্ছা আচ্ছা, এইটা না, বুঝছি।
ভাই। আমার গিফট ভাই না হইলেও চলবে ভাই, আপনার সাথে কথা বলতে পারছি ভাই, এটাই অনেক ভাই। আল্লাহ ভাই, আমি কার গ্রুপে পাইলাম।
আরে ভাই thank you ভাই,
আপনি আমি ভাত খাই, ভাত যখন খাই ওই সময় আপনার ভিডিও দেখি বৈশা বৈশা, জানি বললে বিশ্বাস।
thank you ভাই, thank you thank you thank you ভাই, অনেক ধন্যবাদ ভাই।
আমি ভাই আমার মুখে ভাই বলার কিচ্ছু নাই ভাই, আপনি আমার গ্রুপে আজকে ভাই।
না আমি উল্টা খুশি হয়েছি ভাই, আপনার মতো একজনকে আমি দিতে পারতেছি ঈদ সালামি, আমি খুশি হয়েছি ভাই। 900 ডায়মন্ড, ওরে খারাপ, ভালো জিনিস পাইছেন দেখি, ভালো জিনিস সিলেক্ট করে রাখছেন।
আল্লাহ ভাই, আপনি আমার গ্রুপে ভাই, বিগ ফ্যান ভাই।
দেখে দেখে একটু পড়েন তো, আগে একটু পড়েন তো, মেইল বক্স চেক করেন।
দিছেন ভাই। ও ভাই,
আরে জোস লাগছে ভাই,
ভাই,
चुपके से आंखों के रस्ते।
मेरी इस रील पर 1 मिलियन व्यूज है।
ইদ মোবারক, ঈদ মোবারক ভাই।
ভাই ঈদ মোবারক ভাই।
জোস লাগছে ভাই।
ভাই আপনি
না, ঈদ সালামি পেয়ে খুশি তো নাকি বলেন?
ভাই আমি আপনি সালামি কি দিয়েছেন ভাই, আপনারে দেখে আমি খুশি হয়ে গেছি ফার্স্টে।
আরে রে, thank you ভাই, thank you, thank you. খুশি হইলাম আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
দাঁড়ান ভাই, আমি স্ক্রিনশট নেই কয়টা।
একজন গরিব সেন্ডু গেঞ্জি পরা পাবলিকের সাথে স্ক্রিনশট নিবেন ভাই, ছি ভাই।
এটা আমার ভাগ্য ভাই। আপনার সাথে আমি
আরে না ভাই, এভাবে বলতে হয় না ভাই।
ভাই কথা বলতে পারছি ভাই, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া ভাই। আমি ভাবতেও পারি না আপনি আমার,
আরে আমার জন্য পাওয়া ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন ভাই, আমি ফার্স্টে পারছি এটা ফেক হইতে পারে, আমি অনেক দেখছি আপনার মতো কণ্ঠ এনে ভাবতে পারি না ভাই এটা আপনি হইবে।
আমি আরো কণ্ঠ চেঞ্জ করে আসলাম, তাও প্রথমেই চিনা ফেলছেন ভাই।
আমার জন্য ভাই দোয়া করেন ভাই।
ওকে, অবশ্যই অবশ্যই দোয়া রইলো ভাই। ঈদ মোবারক আবারও, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা ভাই, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক ভাই।
চলো গাইজ, আমাদের খুবই ভালো এক শ্যান্দুকে আমরা ঈদ সালামি দিয়ে দিয়েছি। এরপরে যে কে আসে আমাদের কাছ থেকে ঈদ সালামি নেওয়ার জন্য সেইটা দেখা যাক। এই আসছে আসছে আসছে, একজন আসছে, একজন আসছে। হ্যালো ভাই, হ্যাঁ ঈদের সালামি কে দিবে?
সালামি দাও, ঈদের সালামি দাও ভাই, ঈদের সালামি। ভাই আপনি তো ট্রিপল আর ভাই না?
না না, ট্রিপল আর আবার কে?
ভাই তাহলে ভাই আপনার ওনার মতো বয়স পুরো।
তো ঈদ সালামির কথা বললেন কেন?
ভাই আপনার আইডি নাম ঈদ সালামি ভাই, আপনি যদি ঈদ সালামি দেন।
এর জন্য আমি সালামি দেব না তো, আমি নেব।
না না, আমরা নিব আপনার থেকে। দাদা, আমি চিনে গেছি আপনাকে দাদা, আমার সাথে মজা করে লাভ নাই
আরে আরে এগুলা ঠিক না ভাই, এভাবে ঠাস ঠুস করে আইসা চিনে যান কেন? আরে এরা ঠিক হয়নি ভাই, আমি চলে গেলাম, টাটা।
দাদা। আমি তো আপনার ফ্যান দাদা, আমি ভিডিও দেখি। ইয়েস দাদা,
সত্যি তো? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনার ঈদ সালামি গরিবের কাছ থেকে নিলে ভালো লাগবে। আচ্ছা কি নিবেন নেন আপনি বলেন। না তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে, যদি পারেন তাইলে ঈদ সালামি।
দাদা ইয়েস দাদা, বলেন দাদা।
কঠিন প্রশ্ন কিন্তু, বুঝছেন কিন্তু, বুঝছেন।
ওকে দাদা, ট্রাই করব। ওকে দাদা,
টোটাল মিলিয়ে বছরে কয়টা ঈদ হয় বলেন?
দুইটা।
আরে ভাই পেরে গেছে ভাই, কেমনে গিফটটা নিয়েই ছাড়লো গরিবের কাছ থেকে। বলেন কি লাগবে আপনার, যা চাবেন তাই আপনার।
দাদা আমার এটা ফেভারিট বান্ডেল আছে, ওই তো দাদা দা অ্যাডভান্স ড্র বান্ডেলটা দেখেন, ওই তো সাদা সাদা টাইপের দা ড্র অ্যাডভান্স।
এই দা অ্যাডভেঞ্চার ডন এটা?
হ্যাঁ হ্যাঁ দাদা।
ও পাইছি পাইছি, খারাপ।
দাদা আপনার সাথে যে মিট করতে পারছি, একটু গ্রুপে আসতে পারছি, এটাই স্যার দাদা অনেক ভাগ্য।
আরে আর thank you, thank you ভাই, thank you. দেখেন তো মেইল বক্স চেক করেন।
দাদা এটা কোনো কথা দাদা?
ওরে দেখে দেখে একটু পয়টা দেখেন তো। ও ভাই, এই বান্ডেল নিতে চাইছিলেন, এমনিই পেয়ে গেলেন ভাই ঈদ সালামি হিসেবে।
আমি তো এখন
এটা কোনো কথা? ঈদ ভালো যাবে তো এখন বলেন, ঈদ ভালো যাবে তো?
দাদা, দাদা অনেক ভালো যাবো,
আপনার ঈদ অনেক ভালো কাটুক, দোয়া রইলো, এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই দোয়া করি আপনাদের জন্য।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। তো আমরা আবারও স্কোয়াড করে তারপরে যে ঠিকই রিকোয়েস্ট দিব, কিন্তু দেওয়ার পর পর যখন কেউ আসবে তখন যে আমরা ডুও করে ফেলবো।
মোবারক ব্রাদার।
বিপ্লব ভাই, হ্যালো হ্যালো ভাই, সালামি লাগবে ভাই।
না ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি হইলাম ভাই আপনার কথা শুনে। তো তারপরেও ভাই আমি আপনাকে ঈদ সালামি দিতে যাচ্ছিলাম গেমের ভিতরে আর কি, গেমের বাইরে না।
নেই, ছোট পিচ্চি বাচ্চা পালি পরে ওদেরকে দিয়ে দিয়ে চলেন খেলি।
সমস্যা নাই ভাই, ধইরা নিলাম আপনি পিচ্ছি ভাই, ধইরা নিলাম।
আচ্ছা দেন, আপনার কি দেওয়ার আছে দেন।
thank you ভাই, thank you, thank you, thank you ভাই। ঈদ সালামি নেয়ার জন্য আপনাকে যেটা করা লাগবে বুঝছেন, আপনার বিকাশ নাম্বার দিবেন আর আপনার বিকাশে একটা পিন যাবে, ওই পিনটা আমাকে বলবেন।
জি জি,
না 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 ভাই, থাক থাক, বাদ দাও, থাক, বলা লাগবে না ভাই। প্রশ্ন বলবো, ওইটার উত্তর দিন, ঠিক আছে?
দেন দেন, বলেন।
ওকে শোনেন না ভাই, আমি না একজন ইউটিউবার, তো আপনাকে বলা লাগবে যে আমি কোন ইউটিউবার। হ্যাঁ, আপনাকে চারটা অপশন দিব। আমি টোটাল গেমিং, দ্বিতীয়ত আমি দেশি গেমার, তৃতীয়ত আমি তালহা, চতুর্থত আমি ট্রিপল আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম দুটো তো হবেই না, প্রথম দুটো হচ্ছে ইন্ডিয়ান সার্ভারে, আর দ্বিতীয় তালহা ভাই, তালহা ভাইয়ের মনে করেন যে কণ্ঠ এরকম না।
আচ্ছা তাইলে কে? তাইলে কে?
তাহলে ওই ট্রিপল আর ভাই এরকম।
আরে আর তালহা ভাই আমি ভাই, আপনি ভুল বললেন কেন ভাই? একটুর জন্য পারলেন না। আমার ভিডিও দেখেননি আপনি?
না শোনেন, আমি ভাই বলি, ওই চান্দু কি ওই স্টাইলে কথা বলে সেটা আমরা জানি,
আরে ভাই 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 খুশি হয়ে গেলাম ভাই, চান্দু কি স্টাইলে কথা বলে।
ঠিক আছে।
ভাই ভাই আপনার কি লাগবে বলেন, আপনি গিফট সেকশন থেকে যেটা চাবেন সেটাই আপনার বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক কিছু আছে। আমি মনে করেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ইদ সালামি হিসেবে দিতেছি ভাই, আপনি বলেন
আমার ভাই কিছুই না, আপনি যেটি পছন্দ আপনার মন মতো যেটি হয়।
যে বান্ডিল গুলো একবার দেখেন
এই যে আপনি একটা পেরেশানির মধ্যে ফেললেন ভাই, আসলে আমি কারো কাছ থেকে কিছুই নেওয়ার আশা করি না, বুঝছেন।
করা উচিত না ভাই। আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আরো ভালো লাগলো, thank you.
আসলে আমি প্রবাসে থাকি, বুঝছেন, সৌদি আরব।
প্রবাসে কোথায়, কোন দেশে? এখন কি সৌদিতেই আছেন?
জি ভাই আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করেন ভাই, আমাদের প্রবাসের ভাইয়েরা অনেক কষ্ট করে শুধুমাত্র পরিবারের জন্য।
দেন ভাই আপনার সবচাইতে যদি ভালো দেখি হয় ভাই, আপনি একটা বান্ডিল দিয়ে দিন।
আপনি আপনি বল, কি রে
এই যে একটা, এই যে ক্যাপ পরা আছে না, রেভা স্কেটার বান্ডিল এইটা।
নাম কি ওটার? পাইছি পাইছি, যে আগুন জ্বলতেছে যে না ওই মনস্টারের মুখ থেকে।
হ্যাঁ ভাইয়া,
দাঁড়ান, এ ওরে ভাই 1200 ডায়মন্ডেরও ভাই ভাই ভালো জিনিস চয়েস করছেন। দেখেন তো একটু মেইল বক্সটা দেখেন তো।
আমি সত্যি কথা ভাই, আমি তো মনে করেন যে thank you ভাই, thank
আরে রে রে, thank you ভাই, আপনাকে thank you ভাই, আপনি চিনতে পারছেন ভাই, ভালো ভালো। আপনি আপনি বান্ডিলটা একবার পরেন, খালি একবার পরেন। ওরে ভাই, ওর ইমোট, ওরে ভাই ভাই ভাই
সত্যি ভাই, বুঝছেন তো, খুশি হয়ে গেলাম। হ্যাঁ, আমি আমি নিজের জন্য কিছুই কিনিনি, বাড়ির সবাই মার্কেট করে দিয়েছি।
জোস লাগছে ভাই, জোস লাগছে ভাই।
আপনি তো ফ্রি ফায়ারে আমাকে মার্কেট করে দিলেন।
আরে রে ভাই ভাই আমরা এমনই ভাই, ফ্যামিলির জন্য পাঠাইতে পারলে ফ্যামিলি পাইলেই হইলো, আমাদের লাগে না। যাক, খুব খুশি হইলাম ভাই, আপনি প্রবাসে আছেন, সৌদিতে আছেন, দোয়া রইলো অনেক আপনার জন্য, আর আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইলো।
তো জি,
আর কাজ যাই করেন না কেন সাবধানে করেন ভাই, হ্যাঁ, নিজের শরীরেরও খেয়াল রাখেন।
জি।
আপনি ইদ সালামি পেয়ে খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তবে ভাই হঠাৎ করে যে কি বলবো, আমি আপনার খেলা আজকের থেকে দেখি না, প্রায় 18 সাল, তারপরে ওই রিঙ্কু ভাই ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে তো খারাপে। আর আবারও বলি ভাই, আপনারা প্রবাসে আছেন, অনেক কঠোর পরিশ্রম করতে হয়, তাও আবার একা নাকি নাকি ফ্যামিলি কেউ আছে ভাই?
হ্যাঁ। না, আমি একাই ভাইয়া।
তো নিজে কত ভাই, 20 বছর আর আপনি আপনি সৌদিতে চলে গেছেন ফ্যামিলি দেখার জন্য?
আমার বয়স বেশি না, 20 বছর। কি করবো এখন, পরিস্থিতি এরকম।
সমস্যা নাই ভাই, আল্লাহ তাআলা ওগুলো পরীক্ষা করতেছে, এক সময় না এক সময় আপনার মনের যত ইচ্ছা সব পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দোয়া করেন ভাই।
পরিশ্রম করতে থাকেন ভাই, আল্লাহ তাআলা সবকিছু আবার সহজ করে দিবে। হ্যাঁ, আর ভাই যাই করেন না করেন নিজের খেয়াল রাখেন, যেহেতু এখানে একা, নিজেরা নিজে না দেখলে আর কেউ দেখে দিবে না।
জি ভাই।
অবশ্য অবশ্যই নিজের খেয়াল রাখেন, খাওয়া দাওয়া করেন ঠিক মতো।
জি ভাই, টুর্নামেন্টে আপনারা টিমে জিতেছিল। হ্যাঁ হ্যাঁ, পুরো ভিডিও আমি দেখেছি ভাই।
দেখছিলেন নাকি? ওরে ভাই,
টিমমেট গুলো অনেক সাহসী প্লেয়ার ভালো সাপোর্ট।
হ্যাঁ, টিমমেট গুলো খুব ভালো খেলছে।
আপনার মতো প্লেয়ারের সাথে আমি দাঁড়াইছি এখানে, আমার তো তাই মাথা ঘোরে।
আমার মাথা ঘোরা রিমোট দিয়েও দেখাইতো ভাই। আপনার মতো একজনের সাথে আমি দাঁড়াইছি, এটা আমার ভাগ্য ভাই। মাত্র 20 বছরে আপনি এত কষ্ট করতেছেন, খুব খুশি হইলাম শুনে, খুব খুশি হইলাম ভাই। ইনশাল্লাহ ভাই আপনি জীবনে অনেক সফল হন, এটাই দোয়া করি।
ঠিক আছে, আল্লাহ।
আজকে আসি ভাই তাহলে। হ্যাঁ, যাওয়ার আগে আবারও ইদ মোবারক, ইদ মুবারক।
ওয়ালাইকুম। ঈদ।